আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা আছি ভালো। দেখেন সৌদি আরবের সন্ধ্যার সময়ের কিছু সিনারি দেখাইতেছে আপনাদের। আমি সাততলা বিল্ডিং এর উপর থেকে দেখাইতেছি।
মাশাআল্লাহ, কত সুন্দর দেখা যায়। আমি সাততলা বিল্ডিং এর উপরে আছি, কত সুন্দর সিনারি দেখেন। সৌদি আরব রেজা আল বাহা আল জাবর এলাকা। দেখেন ঘরবাড়ি আছে মোটামুটি, কিন্তু পাহাড় বেশি পাহাড়। মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর দৃশ্য, দেখলে মন ভইরা যায়। মাগরিব আজান দিছে, আজানের টাইমের সিনারি। দেখেন সাততলার উপর থেকে ভিডিও করতে আসছি। এই বাড়িটা অনেক নিচু আর কি, কিন্তু ওই যে দেখা যায় অন্যান্য জায়গায় পাহাড়ের উপরে ঘর বাড়ি, সে তুলনায় এটা কিন্তু অনেক নিচু। রাস্তা আছে, অনেক দূরে রাস্তা দেখা যায়, এই যে অনেক দূরে রাস্তা। তারপর ওই যে দেখা যায় আপনার টাওয়ার আছে, পাহাড়ে, পাহাড়ের উপরে টাওয়ার, টাওয়ার আছে, লাইট, কিছু কিছু বাড়িতে লাইট জ্বালাইছে, ওই যে দেখা যায়। দেখেন ছাদের উপরে এই যে এটা নিচে মুরগি পরে, আর এখান থেকে আর কি আর কি আগুনের তাপটা এখান থেকে টাইনা নিয়ে আসে। দেখেন কত সুন্দর দেখতে, ভালো লাগতেছে অনেক। সিনারিগুলো ভালোই লাগে দেখতে। এই যে দেখেন মাশাআল্লাহ, গাছ টাছ আছে, ছোট ছোট গাছও দেখা যায়, গাছও আছে এই যে। মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য, দেখলেই প্রাণ জুড়াইয়া যায়। মাশাআল্লাহ, আকাশ এখন মেঘলা, সাদা হয়ে গেছে। ওই একটা মসজিদ আছে, মসজিদে লাইট জ্বলতে আছে কাছাকাছি দেখা যাচ্ছে।
যত সন্ধ্যা হইতেছে আর দেখতে সুন্দর লাগতেছে। সব বাড়িতে লাইট টাইট জাল চালু শুরু হয়ে গেছে, লাইট চালু করে দিয়েছে, দেখতেও সুন্দর লাগতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন অনেক উপরে ওই যে লাইট টাইট জ্বলতে আছে, ভালোই লাগতেছে।